হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে তো পৌষ সংক্রান্তি, আজকে তো সবার বাড়িতেই পুজো হয় কম বেশি। কারুর মানে বাইরে পুজো হয়, কারুর ঘরের মধ্যে লক্ষ্মী পুজো হয়। তো যাই হোক, আর হচ্ছে ওদিকে কাকিমা দেখছে। তারপর এখানে দেখো সর্ষের গাছ হয়ে আছে, সর্ষের ফুল তুলতে এলাম আমাদেরই ফসলের খেতে। তো সেখানে আবার এই যে দেখো জল দিয়ে দিয়েছে, তো এই জন্য একটু সমস্যা হচ্ছে। এই যে দেখো এখানে পান মৌরি গাছ দেওয়া আছে, আর সেদিকে সব রকমের গাছ দেওয়া আছে। তো যাই হোক, প্রথমে এখান থেকেই স্টার্ট করলাম। আজকে তো অনেক কিছু ঘটনা ঘটে গেল, কিন্তু সেই ঘটনার মধ্যে কাকে বলবো, কে বা শুনবে, সেই জন্য। আর এই যে আমার মেয়েকে দেখো, এখানে এসে শুধু খালি কাদা ঘাঁটছে আর দুষ্টুমি করছে। মেয়ে বাজছে, এত ফালতু মেয়ে কোথাকার।
তুলো।
হ্যাঁ, এখানে সর্ষে ফুল আজকে তো লাগবে, যেহেতু পৌষ সংক্রান্তির পুজো হচ্ছে, বাইরে পুজো হলে সব কিছু ধুয়ে নিতে হয়। আমাদের তো চালা কুলো আর হচ্ছে দা কাস্তে, দা দাউলি সব কিছু ধুয়ে নিতে হয়। তারপর দাঁড়িপাল্লা আর সমস্ত কিছু যাদের বাড়িতে যেরকম নিয়ম থাকে। তো সর্ষের ফুল দিয়ে পুজো হবে এই জন্য তুলতে এলাম। তো আজকে আমার মেয়ে একটি ঘটনা ঘটে দিয়েছে, সেটা হচ্ছে থার্মোফ্লাক্স একটা ভেঙে দিয়েছে। মানে ওটা গতকাল হচ্ছে লোক হয়েছিল, তো চা নিয়ে গেছিলো, সেটা ধোয়ার জন্য আমি বাইরে রেখেছিলাম। ধুয়ে নিয়ে এসে একটা ঝাপের মধ্যে রেখেছিলাম যাতে ও দেখতে না পায়, কিন্তু ও কি জানি কি মনে করেছে, সব কিছু টেনে একদম ছারখার করে দিয়েছে, ভেঙে হাত থেকেই পড়ে গেছে। আর সেটা তো এমনিতে ঠুসকো জিনিস, যে হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে। তো যাই হোক ভেঙে দিয়েছে, ও খুব বকুনিও খেলো, মারও খেলো। আবার এখন আসে আবার দুষ্টুমি করতে। ওই দেখো কাদা ঘাঁটছে, দেখো কীরকম, যেখানেই যাবে দুষ্টুমি করবে। এদের নিয়ে কাজ করা, ভিডিও করা, সমস্ত কিছু দিক দিয়েই মানে কষ্টকর ব্যাপার হয়ে ওঠে। তারপর আবার মা ফোন করছিল, মা সেখান থেকে বলল মানে একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসতো। তো ছেলেটা হচ্ছে বৈষ্ণব বাড়ির ছেলে, আর মেয়েটা হচ্ছে,
তো মেয়ের বাড়িতে ছিল, মেয়ে ছিল শিডিউল কাস্ট, সেই জন্য
সবাই তো আর যাতে তো এক নয়। তো ছেলে যাকে ভালোবাসে তাকে তো বিয়ে করলেই তো পারতো, কিন্তু ভাগ্যদোষে মানে ছেলের বাড়িতেও মেনে নিচ্ছিল না, মেয়ের বাড়িতেও মেনে নিচ্ছিল না। মেয়ের বাড়িতে তবুও মেনে নিয়েছিল যে ছেলে যখন ভালোবাসে যাই হোক হয়ে যাক, কিন্তু ছেলের বাবা মা ভাই হোক যারা হোক সবাই মেনে নেয়নি। এই জন্য তো ছেলেটা জীবনের মতো চলে গেল। এইরকম একটা ঘটনা শুনেও মনটা খারাপ হয়ে গেল। আজকের সংক্রান্তি কত আনন্দের দিন, কত উৎসবের দিন, আজকে যদি খারাপ ঘটনা শুনি কারুর কি ভালো লাগে? তো ছেলেটাকে চিনতাম, জানতাম, কিন্তু ওদের বাড়িতে বেশি যেতাম না, অনেক দূর হয়, বাবার বাড়ি থেকে অনেকটাই দূর হয়। তো যাই হোক, ছেলেটাকেও একটু বোঝার দরকার, যারা এই রকম চাও যে মানে আমাকে মেনে নিচ্ছে না, কারোর বাড়িতে মেনে নিচ্ছে না, এই রকম আত্মহত্যা করে কিন্তু পালিয়ে যাওয়া যায় না। সেই ফল কিন্তু আমাদেরকে সবাইকেই ভোগ করতে হয়। তো তোমাদেরকে সেই সঙ্গে বলি যে এই রকম কেউ করো না তোমরা, বরং যারা কারোর বাড়িতে যদিও না মেনে নেয়, তারা কিন্তু সবাই নিজেদের মতো করে থাকার চেষ্টা করবে।
তোরে
কারণ এই পৃথিবীতে ভগবান জন্ম দিয়েছে,
Thank you.
ভগবান জন্ম দিয়েছে।
যে দেখো,
হ্যাঁ thank you, তুমি অনেক কিছু করে নিয়েছো। হাই সর্ষের, এই যে সর্ষের ফুলগুলো দেখতে পাচ্ছ, ওগুলো ফুল মানে ছিঁড়ে নিয়েছে, ডাঁটা সহ এইভাবে ছিঁড়ে নিয়েছে। তো মাটি তো কাদা, আলু গাছে জল দিচ্ছিলো তো সেখানে মানে এই ফুলটাকে রেখে দিয়েছে, বলে গাছ হয়ে গেছে, ফুল হয়ে গেছে।
এই বাবা, এই যে
এই হ্যাঁ, তো যাই হোক সবাইকে বলি যে তোমরা কিন্তু, হ্যাঁ thank you, হ্যাঁ।
thank you, thank you মা।
তারপর মানে এত বড় পৃথিবীতে ভগবান যখন জন্ম দিয়েছে, ভগবান আহারও দিয়েছে, ভগবান বাসস্থানও দিয়েছে।
দাঁড়াও, দাঁড়াও।
আত্মহত্যা করে কিন্তু কেউ পালাতে পারবে না। এ জন্মে তুমি পাচ্ছ না, আত্মহত্যা করে চলে গেলে সে জন্মে পাবে, সে জন্মে পাচ্ছ না, সে জন্মে পাবে। পৃথিবীতে যখন কেউ জন্ম দেয়, ভগবান তার সব কিছুর দিক দেখেই তাকে সবটা দেওয়ার চেষ্টা করে। কিন্তু এই কষ্ট আমাদেরকে বুঝতে হবে যে কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়। যখন কেউ কিছু না পারবে, যখন যে যেখানেই সমস্যায় থাকো না কেন, সবাই একজনকে শরণাপন্ন করবে, যিনি হচ্ছে ভগবান, যিনি হচ্ছে মানে সৃষ্টিকর্তা। তিনাকেই যে যে দেবতাকে বিশ্বাস করো না কেন, যে দেবীকে বিশ্বাস করো না কেন, তুমি তাকেই সবসময় শরণাপন্ন করবে। দেখবে একদিন না একদিন সেই পথ নিশ্চয়ই খুঁজে পাবে। কিন্তু পথ যে খুঁজে পাবে না এমন কথা নয়, তিনি নিশ্চয়ই কোনো কিছু একটা পথ দেখাবে, তোমাকে বাঁচার উপায় অবশ্যই দেখাবে। কিন্তু নিজেকে ভাবতে হবে যে কোনটা করলে হবে, কোনটা না করলে হবে। কিন্তু পালিয়ে তো কেউ আর বাঁচতে পারবে না। পাপ কোনো দিন বাপকে ছাড়ে না, এটা তো সবাই জানো। যেখানে হোক সে তাকে পাপের ফল ভোগ করতেই হয়। আর হচ্ছে কি, যেদিকে অভাগা যেদিকে চায় সাগর শুকায়ে যায়। মানে কি, অভাগা যেদিকে তাকাবে, যদি পরিপূর্ণও যদি থাকে সেদিকে শুকনো হয়ে যাবে। তো সেই জন্য বলি, এক একজন আছে না যে যেখানেই হাত দিচ্ছে নেই, যেখানেই হাত দিচ্ছে ভর্তি কলসি চালও শূন্য হয়ে যাচ্ছে নিমেষে। একটা গল্প আছে যেটা শাস্ত্র মতে আছে, সেটা আমি মানে সঠিকটা জানি না বা আমি তাদের নাম বলতে পারবো না, তোমরা জেনে নিও, জানার চেষ্টা করো, ঠিকই জানতে পারবে। আর যদি আমি সেরকম যদি বলতে পারি তাহলে বলবো, কারণ আবুল তাবুল বলে কিছু লাভ নেই।
শালা শালা
তো সেই মতো দেখবে যেদিকেই যাবে খাবার কেউ এনে দিচ্ছে, তবুও দেখবে যে খেতে পাচ্ছে না। কেন বলো তো? অভাগা যেদিকে চায় সাগর শুকায়ে যায় যে, সেই জন্য তো কেউ পালিয়ে বাঁচার চেষ্টা করো না, লড়াই করে জয়ী হয়ে জেতার চেষ্টা করো, তবেই দেখবে একজন তুমি প্রতিপূর্ণ মানুষ হতে পারবে, পরিপূর্ণ মানুষ হতে পারবে। আর আমার কথার মধ্যে অনেক কিছু ভুল থাকতে পারে, মানে আমি ধরো কথা বলছি যেগুলো জড়ে যাচ্ছে কিংবা হয়তো অন্য কিছু শব্দ বলতে গিয়ে অন্য কিছু হয়ে যাচ্ছে। যেমন এক এক সময় ইনশটে মানে এই প্যাডে লিখতে গিয়ে অন্য কিছু লিখতে গিয়ে ইংরেজি বাংলায় হয় তো সেই বাংলাটাও ভুল হয়ে যায়। সবাই ভুল ত্রুটি মার্জনা করো, আর আমার কিছু ভুল ত্রুটি থাকলে তোমরাও বলার চেষ্টা করো, যেগুলো না বললে নয় কিংবা নতুন কিছু এমনি এমনি ইচ্ছে করে কেউ কিছু খারাপ কিছু বলো না, কারণ সে তাতে কিছু আমিও কিছু শিখতে পারবো না, তুমিও কিছু জানতে পারবে না। শুধু শুধু মানুষকে কটু কথা বলেই খারাপ করার চেষ্টা করা, এরকম কেউ করো না। তো আজকে তো সংক্রান্তি, আজকে তো পুজো হবে, জানি না কতটা কি করতে পারবো। মাঠের দিকে এলাম একটু সর্ষের ফুল তুলতে, এই যে, আর হচ্ছে কি মাটি আনতে এলাম, তো সেটাই হচ্ছে কথা। তো এখন যাব, এগুলো নিয়ে আবার বাড়ি যাব। কাকিমা বলল, মানে একজন পাশের বাড়ি কাকিমা বলল যে তুমি যখন যাচ্ছ তাহলে ফুলটা আমার জন্য একটু নিয়ে আনো। তো ঠিক আছে, আমি দিয়ে আসবো। আমাদের যেহেতু ফসলের ক্ষেতে সর্ষে দেখো অনেকটাই হয়েছে, একটা দূরে আছে, মানে ওই মাঠে যাব ভেবেছিলাম, কিন্তু আমাদের তো রোয়া হয়ে গেছে, আমি তো তাই যেতে পারলাম না। আর অনেক কিছু ঘটনা তোমাদের সঙ্গে বললাম, এবার ফুল তুলে নিয়ে চলে যাব।
এই যে
পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে। আমি পুষ্প শুদ্ধ মন্ত্র বলছি আর আমার মেয়ে দেখে আমায় হাসছে, এই দেখো।
পুষ্পে পুষ্পে
কি দিয়ে পুজিব ভগবান
আমি কালো আছে, তুমি ফুল তুলো।
ওগো তোমারে আমি, কি দিয়ে পুজিব ভগবান।
ও আমি বেলুন বানিয়ে হয়েছে হয়েছে।
তো সারাদিন কাজের শেষে এখন শুরু হলো আলপনা আঁকা। আর আমাদের জায়গাটা খুবই সীমিত, দেখতেই পাচ্ছ বাইরে মানে আমাদের অল্প একটুখানি জায়গা, তো সেই জায়গার মধ্যেই করতে হচ্ছে। আর এটা হচ্ছে প্রথমে আমি রাউন্ডটা দিয়ে এখানে এঁকে দিলাম আমি, তারপর এসেছে ছোট ছোট বলছে আমি খুব ভালো আলপনা আঁকতে পারি, যাই হোক যেমন হোক করলেই হলো। তো এখানে সবগুলো নিচে এইরকমভাবে ছবি আঁকা আছে, যেমন তেমন হোক দেয়া আছে। হাসার কি আছে, ওই যে দেখতেই পাচ্ছ, তো সবগুলোতে দেয়া আছে। জানি না ওর ছবিটা আগে মানে ফুটে উঠুক ভালো করে, তারপর দেখাবো। তো ছোট তো ওখানে আলপনা করছে, আর আমি চলে এলাম এখানে ভগবানের জন্য কিছু ভোগ রান্না করতে, মানে যেগুলো দেওয়া যায় সেগুলোই। তো আমরা খাবো পিঠে পুলি, ভগবানকে না দিয়ে কি থাকতে পারি? তো চাই চলে এলাম, কিছু নয় সেরকম কিছু নয়। তো এই যে দেখো, এটা দেখেই বুঝতে পেরেছো অনেকে। তো এইটা রান্না করে দিয়ে দেবো। তো এখানে এখন ছোট ডিজাইন হয়ে গেল। ডিজাইন কীরকম হয়েছে? না লাইট নেই, লাইট তো কম, লাইটটা একটু যদি বেশি থাকতো তাহলে একটু ভালো করে দেখা যেত।
তো এখন তো রাত্রিবেলা পুজো করেই নিলাম। তারপর পরের দিন সকালে যেতে যেতে একটা মন্দিরে খুব ভালো ফুল আছে, ফুলের গাছ আছে একজন কাকিমার বাড়িতে, সেই জন্য সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপর বাকি ঘটনাটা কি হয়েছে রাত্রিবেলা সেটা বললাম, আর সেটা সবাই শুনে নাও।
তো বন্ধুরা, গতকাল হচ্ছে পৌষ পার্বণে পুজো তো হয়ে গেল। তো আমাদের বাড়িতে পিঠে বানাতে পারলাম না, একটু অসুবিধার মধ্যে ছিলাম। তো অসুবিধা যাই হোক না কেন, অনেকেই আমন্ত্রণ করলো চ্যানেলের মধ্যে যে যাদের না হয়ে থাকে আমাদের বাড়িতে চলে আসো, ওদের দেখেই ওদের খেয়েই পেট ভরে গেল, আর তাই বাড়িতে বানালাম না। আর মেন কথা হচ্ছে যে খুবই অসুবিধার মধ্যে ছিলাম। তারপর হচ্ছে গতকাল ভিডিওটাও পোস্ট করতে পারিনি, কারণ মোবাইলের রিচার্জ শেষ হয়ে গেছিলো, সেই জন্য। তো ব্লগটা আজকেই দেব। আর হচ্ছে মানে যা যা সমস্যার কথা তোমাদেরকে প্রথম থেকেই তো বললাম। তারপর হচ্ছে ছেলের অসুস্থ একদিকে তো আছে, তো হঠাৎ করে কানের যন্ত্রণা করছিল, কানে মানে হঠাৎ করে রক্ত বের হচ্ছিলো, সেই জন্য আমি আবার মানে ভিডিও পোস্ট করতেও দেরি হয়ে গেলো, সেটা একটা শর্ট ভিডিওর মাধ্যমে দিলাম। তো যাই হোক, আগে যেগুলো দেখে থাকতে হবে সেগুলো তো দেখতেই হবে। তার মধ্যে বড় কথা হচ্ছে রিচার্জটা শেষ হয়ে গেছে, আর এই জন্য কাউকে ফোনও করতে পারছি না, কিছু করতে পারছি না। তো গতকাল ব্লগটা দেওয়া হয়নি, আজকেই দেব। আর হচ্ছে তোমরা সবাই পাশে থাকো, সাথে থাকো। বলেছিলাম বড় মুখ করে যে আমরা পিঠে পুলি খাবো, ভগবানকে কি না দিয়ে থাকতে পারি? তো আমরা খাচ্ছি না সেটা বড় কথা নয়, ভগবানকে দিতে পেরেছি এতেই অনেক শান্তি, অনেক খুশি যে মানে ভগবানের সেবাটা দিতে পারলাম, এটা আমার সবথেকে মন থেকে বড় খুশি। কারণ আমরা তো অনেক কিছুই খাই যা ভগবানকে সবসময় ভোগ লাগাতে পারি না, সেই জন্য। তো যাই হোক, পৌষ পার্বণ সবার যেন ভালো কাটে, আর সবাই মেলা দেখো, খুশির আনন্দে থাকো, আর সঙ্গে পাশে আমারও মানে আমার পাশে থাকার চেষ্টা করো। আর কিছু না, আজকের মতো এইটুকু। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। তো এখনকার মতো এইটুকু, টাটা।